ভুলে যাওয়া এক gonohottya। ২১শে মে বাংলাদেশ ডাকরা কালী মন্দিরে যা ঘটেছিল এক কালো অধ্যায়।
আজ ২১শে মে, বেদনাবিধুর একদিন। আজকের এই দিনে বাগেরহাটের রামপাল উপজেলার পেড়িখালি ইউনিয়নের ডাকরা কালী মন্দিরে সংঘটিত হয়েছিল এক নৃশংস gonohottya। মুক্তিযুদ্ধের ইতিহাসে যা ডাকরা gonohottya নামে পরিচিত। রজ্জব আলী ফকিরের নেতৃত্বাধীন
রাজাকার বাহিনীর হাতে সেদিন প্রাণ হারিয়েছিলেন শত শত নিরীহ হিন্দু ধর্মাবলম্বী। এই ভয়াবহ ও পৈশাচিক গণহত্যার কালে গর্ভে চাপা পড়ে গেছে। আজকের প্রজন্মের অনেকেই জানে না সেই নারকীয় দিনের কথা। অথচ রাজাকারদের দ্বারা সংঘটিত দেশের অন্যতম বৃহত্তম gonohottya ছিল এই ডাকরা gonohottya।
ডাকরা মূলত বাগেরহাটের রামপালের পেড়িখালি ইউনিয়নের এক শান্ত গ্রাম। ১৯৭১ সালের মে মাসের ১১ তারিখ যখন ডাকরা ও পেড়িখালি ইউনিয়নের হিন্দু ধর্মাবলম্বীরা দেশত্যাগের প্রতিশ্রুতি নিচ্ছিলেন, তখন ডাকরা গ্রামের কালীবাড়ির প্রধান সবায়েত বাদলচন্দ্র চক্রবর্তী ভক্তদের এখনই নিয়ে যেতে নিষেধ করেন। এরপর সিদ্ধান্ত হয় আগামী ২২শে মে তারা সুন্দরবনের ভেতর দিয়ে ভারতে যাবেন। ডাকরা গ্রামের কালীবাড়ি ছিল হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র স্থান, আর সেবায়েত বাদলচন্দ্র চক্রবর্তী ছিলেন সকলের শ্রদ্ধার পাত্র।
পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী ২২শে মে কয়েকদিন আগে থেকে পার্শ্ববর্তী গ্রামগুলো অসংখ্য হিন্দু পরিবার মংলা নদী, মাদারতলা নদী ও কুমারখালী খালের তীরে শতাধিক নৌকোয় আশ্রয় নেয়। ২১ তারিখের মধ্যে ডাকরা কালীবাড়ি ও তার এলাকায় এক ছোটখাটো শরণার্থী শিবিরে পরিণত হয়। সেই সময় ডাকরা গ্রামের ইনাম আলী শেখ, জোনাব আলী শেখ ও দেলোয়ার হোসেন সেখানে উপস্থিত হিন্দু ধর্মাবলম্বীদের পূর্ণ নিরাপত্তার আশ্বাস দেন। এমনকি বাঁশতলা গ্রামের শান্তি কমিটির সদস্য আফসার উদ্দিন পাকিস্তানি বাহিনী কোনো প্রকার সমস্যা করবে না বলে ভরসা জুগিয়েছিলেন।
কিন্তু বাস্তবে ঘটেছিল এর সম্পূর্ণ বিপরীত। হিন্দু ধর্মাবলম্বীদের এই সমাগমের খবর পৌঁছে দেওয়া হয় বাগেরহাটের রাজকার কমান্ডার রজ্জব আলী ফকিরের কাছে। এই ঘৃণ্য কাজটি করে মেডিকেল ছাত্র লিয়াকত আলী গজনি এবং যে চিঠির মাধ্যমে রজ্জব আলীকে ডেকে আনে। অবশেষে ২১শে মে দুপুর ১টার দিকে রাজকার জব্বর আলী ফকিরের নেতৃত্বে AKM Yusuf, Siraj master, Akiz Uddin ১৫-২০ জন সশস্ত্র রাজকারের একটি দল দুটি বড় ছিপ নৌকা যোগে ডাকরা এসে পৌঁছায়।
প্রথম নৌকোটি কালীগঞ্জ বাজারে পেরিয়ে মাদারতলা খালের দিকে যায়। দ্বিতীয় নৌকো কুমারখালী খাল ধরে অগ্রসর হয়ে মাদারিতলার দিকে আসে। দ্বিতীয় নৌকো থেকে রাজাকাররা নামার সঙ্গে সঙ্গেই ভিড়ের মধ্যে নির্বিচারে গুলি চালাতে শুরু করে। একই সময় প্রথম নৌকো থেকে রাজাকাররা নেমে কালী মন্দিরের দিকে এগিয়ে এসে এলোপাতাড়ি গুলি চালায়। বৃষ্টির মতো দুদিক থেকে গুলির শব্দ শুনে নৌকো ও তীরে অপেক্ষারত নিরীহ মানুষ দিশেহারা হয়ে পড়ে। বাঁচার তাগিদে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটতে থাকে তারা। গুলিতে ঝাঁঝরা হয়ে বহু মানুষ সেখানেই লুটিয়ে পড়েন। যারা গুলিবিদ্ধ হয়েও বেঁচেছিলেন তাদের নৃশংসভাবে জবাই করে হত্যা করে হায়নার দল।
অনেকেই প্রাণ বাঁচাতে আশ্রয় নিয়েছিলেন কালীবাড়ির ভেতরে তাদের প্রিয় গুরুর কাছে, কিন্তু নরপিশাচ রাজাকাররা সেখানেও হানা দেয়। মন্দির চত্বরে নারী ও পুরুষদের আলাদা করা হয়। এরপর আরও পুরুষ লুকিয়ে আছে কিনা তা নিশ্চিত করার জন্য কয়েকজন রাজাকার ঘরের ভেতরে ঢুকে শাড়ি পরা অবস্থায় পুরুষকে খুঁজে পায়। তাদের টেনে হিঁচড়ে বাইরে এমন মন্দির চত্বরে লাইন ধরে ব্রাশ ফায়ারও জবাই করে হত্যা করে।
মাত্র 2 ঘন্টার এই নারকীয় গণহত্যায় প্রায় 900 নিরীহ মানুষ শহীদ হয়েছিলেন। যদিও শহীদদের তালিকায় 646 জন নিরীহ ভক্ত ও গ্রামবাসীর নাম পাওয়া যায়। gonohottya শেষে কয়েকজন যুবতীকে অপহরণ করে রাজাকার কমান্ডার রজ্জব আলীর নৌকোয় তুলে নিয়ে যায় হায়নার দল। স্থানীয় রাজাকারদের সঙ্গে নিয়ে রজ্জব আলী ফকির বাগেরহাটে ফিরে যায়।
এই পবিত্র মন্দির প্রাঙ্গণে সেদিন শত শত নিরীহ ভক্ত ও গ্রামবাসীকে নির্মমভাবে জবাই করা হয়েছিল রজ্জব আলী ফকির ও তার দোসররা। আজ ২১শে মে ডাকরা gonohottya দিবস।
আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই দিনের সকল শহীদদের। তাদের আত্মত্যাগ আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস এক গভীর ক্ষতচিহ্ন এঁকে রেখেছে, যা কখনো ভোলা নয়। কীরকম আমরা বার্তা দেব হিন্দু বার্তায়, এরকম আপনাকে খবর পাবেন ভুলে যাওয়া গণহত্যার খবর, এইরকম খবর পাবেন অসংখ্য কালো দিবস যেগুলো ঘটেছিল বাংলাদেশে।
আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVONEWS, সঙ্গে আমি তানিয়া,
আমি রাজীব। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আরেকদিন।